যতবার দেখি মাগো তোমায় আমি, সাধ মেটে না মাগো তোমায় দেখে। সবাই বলে ভগবান।
জয় মা তারা, মা গো সবার তুমি মঙ্গল করো মা। অনেক দিন পরে মার কাছে আমরা সবাই মিলে যেতে পারলাম। মাকে দর্শন করে পুজো দিয়ে সত্যিই আমাদের মন ভরে গেল। আর এত সুন্দরভাবে মাকে পুজো দিয়েছি না, মানে সেটা বলারই নয়। মাকে দর্শন করেছি মন ভরে, মাকে পুজো দিয়েছি মন ভরে। আর সেদিন খুবই ভিড় ছিল, আর মায়ের কাছে তো সবসময় ভিড় হয়, আর সেদিনও খুব ভিড় ছিল। তবে আমরা পুজো দিয়েছি খুব ভালোভাবে এবং দর্শন করেছিও খুব ভালোভাবে। আর তবে মোবাইল তো ভেতরে নিয়ে যাওয়া বন্ধ, সেই জন্য ভিডিও করতে পারিনি। তবে বাইরে থেকে যেটুকু ফটো তুলতে পেরেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করব। পুরো সেটুকুই তোমাদের কাছে শেয়ার করব, তোমরা কিন্তু সবাই দেখো। বালুরঘাটের মতন ঠান্ডা তারাপীঠে ছিল না ঠিকই, কিন্তু দেখো আমার মাকে, আমার মায়ের কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল। আমরা সাজুগুজু করতে খুব ভালোবাসি, তাই মায়ের পুজো দিতে গিয়েও দেখো আমরা কতটাই সেজেছি। আমার আর আমার বোনের আলাদা করে সেলফি না তুললে ঠিক হয়ই না, যেন মনটাই যেন ভরে না, তাই টুক করে সেলফি তুলে নিয়ে নিলাম। সবাই মিলে একসাথে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার আনন্দটাই সত্যি অতুল, মানে অন্যরকম একটা আনন্দটাই সত্যি অন্যরকমই।
আলাদা।
আর দেখো বন্ধুরা, এখানে না মানে বসারও ব্যবস্থা করা হয়েছে, যাদের অসুবিধা হবে তারা কিন্তু বসেও যেতে, বসতেও পারে মাঝে মধ্যে।
মাকে দর্শন করা, মাকে পুজো দেওয়া আমাদের সম্পূর্ণ হয়েছে। অনেক দিনের আমাদের মনের ইচ্ছা আজকে আমাদের পূর্ণ হয়েছে। আমরা মন ভরে মাকে পুজো দিয়েছি। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সবার সবাইকে ভালো রাখুক, মা সবারকে সবার মঙ্গল করুক। আবার যেন পরিবার নিয়ে আমরা সবাই এক একসাথে মায়ের কাছে আসতে পারি। বন্ধুরা, তোমাদের একটা ইনফরমেশান দিতে আসলাম, সেটা হলো যে নিরামিষ খাওয়ার হোটেল কোথায় পাওয়া যায়। কারণ আমরা সন্ধেবেলায় পুজো দেব, এবার নিরামিষ হোটেলেই খেতে হবে। তো আমরা যে তারাপীঠে গিয়ে যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলটার নাম হলো রুদ্রাক্ষ হোটেল। আর ওটা হচ্ছে ভারত সেবা আশ্রমের ঠিক পাশেই। আর সেখান থেকে আমাদের হোটেলটা ঠিক তারাপীঠ মন্দির থেকে তিন চার মিনিটের ডিস্টেন্স। আর আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেল থেকে ধরো তোমাদের বেরিয়ে একটু হেঁটে গিয়ে মেন রাস্তার পাশেই গিয়ে তোমার নিরামিষ হোটেল মাধবী আর জয়গুরু হোটেল, দুটোতেই দুটোতেই একদম বিশুদ্ধ নিরামিষ খাবার পাওয়া যায়। এবং আমরা দুটোতেই খেয়েছিলাম, দুপুরের খাওয়াটাও খেয়েছিলাম এবং রাত্রের খাওয়াটাও খেয়েছিলাম। সত্যি কথা বলতে মেনুগুলোও খুব সুন্দর ছিল। তিন রকমের পদ দিয়ে ডাল, তরকারি, সব ভাজা, চাটনি, অপূর্ব টেস্টিও ছিল, খুব সুস্বাদু। এবং রাত্রিবেলাও আমরা যে রুটি আর তড়কাটা খেয়েছিলাম না, সেটাও খুবই টেস্টি ছিল। এবং তুমি নিরামিষ খাওয়ার যে ওখানে নিরামিষ হোটেলে যে নিরামিষ খেতে পারবো, এটাই একটা বিশাল আমাদের চিন্তা ছিল, সেটা মানে পেয়ে গিয়েছি মায়ের আশীর্বাদে, এটাই সবথেকে বড় কথা, এটাতে আর কোনো কথা নেই।